ইমুতে ব্লক করে ফেলছেন, আপনি খুঁজে পাচ্ছেন না, এখন কিভাবে খুঁজে পাবেন? একদম সোজা, জাস্ট আপনি এরকমভাবে এই যে একটা প্লাস চিহ্ন দেখতেছেন, এখানে একটা ট্যাপ করবেন, করার পরে এই মোর অপশনে চলে আসবেন। আবারও এই যে মোর, এই মোর অপশনে ট্যাপ করার পরে এরকমভাবে চলে আসবে। এখান থেকে খেয়াল করে আপনাকে এই যে একটা অপশন রয়েছে এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, যদি আপনি দেখেন এটা হচ্ছে টোটাল দুই নাম্বার, প্রথম হচ্ছে এটা এবং এটা দুই নম্বর আপনাকে ট্যাপ করবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে। এইরকমভাবে যখন চলে আসবে তখন আপনাকে খুঁজে বের করতে হবে ব্লক লিস্ট, এই যে আপনি কাকে কাকে ব্লক করেছেন, করার পর আপনি খুঁজে পাচ্ছেন না। ওকে, এই যে দেখেন এখানে লেখা রয়েছে ব্লক লিস্ট, আর এই ব্লক লিস্টের মধ্যে কিন্তু টোটাল দুইশো তেরোটা নাম্বার অলরেডি ব্লক রয়েছে। তা আপনি এখান থেকে খুঁজে পাচ্ছেন না আপনি যাকে ব্লক করতেছেন বা করে ফেলেছেন। তো আমি এখানে ট্যাপ করলাম, করার পরে দেখেন এখানে খুব ছোট ছোট ফটো দেখাচ্ছে। তো এইগুলো আপনি খুঁজে বের করে বা ফটোগুলা দেখতে পাচ্ছেন না, এখন কি করবেন? প্রথমে আপনি এই ফটোগুলোকে বড় করতে হবে। ভিডিওটা কিন্তু খেয়াল করে দেখেন, এই যে দেখেন এগুলো কিন্তু খুব ছোট ছোট। তো আপনি এগুলাকে কিভাবে বড় করবেন? হুম তো বড় করার জন্য আপনাকে কিন্তু একটি অপশন রয়েছে, এটা হচ্ছে আপনি সরাসরি চলে যাবেন আপনার সেটিং অপশনে মোবাইলের। তো আমি চলে যাচ্ছি আমার মোবাইলের সেটিং অপশনে। যাওয়ার পরে আপনি যে সেটিং অপশনে যাওয়ার পর এখানে এই সার্চ বারটা যে রয়েছে এখানে কিন্তু আপনাকে মূল লিখতে হবে। তো আমি সার্চ বারে লিখব text, T E X, text লেখার সাথে সাথে কিন্তু চলে আসবে এখানে অনেকগুলো লেখা, দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়। তো আমাকে কি করতে হবে, এখান থেকে জাস্ট টেক্সট সাইজ এখানে ট্যাপ করতে হবে। তো আমি এই টেক্সট সাইজের উপর একটা ট্যাপ করব। করার পরে কিন্তু এখানে অনেকগুলো অপশন রয়েছে দেখতে পারতেছেন, এখানে এ থেকে ছোট থেকে বড় পর্যন্ত। তো আমি এখানে ট্যাপ করবো, এটা হচ্ছে ডাবল এক্সেল। লেখাগুলো কিন্তু খুব বড় হয়ে গেল, যদি ছোট করতে চান এখানে ছোট। তো আমি একদম এখানে বড় করে ফেললাম। এখন কি করবো, এখান থেকে জাস্ট ব্যাক করে আবার আমার এখানে চলে যাব ইমুতে। এখন কিন্তু দেখেন আমার সবকিছু কিন্তু বড় বড় হয়ে গেল। তো এখন আমি কি করব, ইমুতে চলে যাব, এই যে ইমুতে ট্যাপ করব। করার পর দেখেন এখন কিন্তু এটি খুব বড় বড় হয়ে গেছে। আপনি যাকে ব্লক করছেন যদি তাকে দেখতে চান তাহলে এখন কিন্তু খেয়াল করে ফটোগুলো কিন্তু একটু আগের থেকে কিন্তু খুব বড় বড় দেখাচ্ছে। তো আপনি যেই নামে তাকে ব্লক করছেন ওই নামটা থাকবে না, তার অরিজিনাল যে নামটা এই নামটা থাকবে। উদাহরণস্বরূপ দেখেন আমি এখানে যাকে ব্লক করছি তাদের কিন্তু এখন অরিজিনাল নামটাই কিন্তু চলে আসলো। এ থেকে দেখে দেখে তাদের যে নামগুলো রয়েছে নামগুলো বাদ দিয়ে তাদের ফটোগুলো আপনি দেখতে পারেন। এখান থেকে যে ফটোগুলো রয়েছে দেখে এখান থেকে জাস্ট কি করবেন, আপনি একটা আনব্লকে ট্যাপ করবেন। এই যে এখানে ট্যাপ করার সাথে সাথে কিন্তু উনি আনব্লক হয়ে যাবে এবং ওনার সাথে আপনি ডাইরেক্ট চ্যাট করতে পারবেন। একদম ইজি, সিম্পল, সহজ।